স্বরচিত কবিতা স্মৃতির বাগান পড়ে শোনাচ্ছি। আমার ভগ্ন হৃদয়ের প্রেমাতুর বুলবুলি স্মৃতির শেষ বসন্ত বাগানে বিলাপ করে। চন্দ্রিমাহীন আধার ঘেরা গভীর রাতে অশ্রুর বৃষ্টিধারার সাথে দীর্ঘশ্বাস বহে যায় ঝড়ের মতো। চোখ ঝলসানো বিজলির মতো তুমি এসেছিলে আমার জীবনে, মেঘাচ্ছন্ন হৃদয়ের বিষণ্ণতা বিদীর্ণ করে। আমার চক্ষু দুটি তোমার জ্বলজ্বলে চেহারায় প্রতারিত হয়েছিল। আবেগমত্ত অনুভূতি আমার তোমার সৌন্দর্য মরীচিকার পানে ছুটেছিল। আমার নশ্বর দুটি চোখে তুমি নেই, কিন্তু প্রতিটি নির্জনতায় আমার প্রাণে তোমাকে দেখতে পাই। আমার অনুভূতি অসীম অস্তিত্বকে ছুঁয়ে যায়। যদিও তুমি অনেক দূরে, আমার মনে হয় ভাবনার অতি নিকটেই আছো। আমার হৃদয়ের তলদেশে ভালোবাসার ঝর্ণা জেগে ওঠে যখন আমি তোমাকে কল্পনা করি আর একাকী স্মরণ করি তোমায়। আমার পুরো দেহে আর মনে তোমার উপস্থিতি অনুভব করি। তুমি আর আমি একাকার হয়ে যাই, দুটি দেহে যেন এক অভিন্ন হৃদয়। তুমি আমার কাছে চির সুন্দর, চির অম্লান। যতদিন আমি এ নশ্বর ধরণীতে বেঁচে রই, আমার হৃদয় সর্বদা তোমার করুণ সুরের গান গেয়ে যাবে। প্রতি নিশীথে আমার অশ্রু ঝরাবে তোমার স্মৃতি।